কি ব্যাপার, ও কাঁদে কেন? কাঁদো কেন বাবা?
মেকআপ দেই নাই তাই কাঁদে।
মেকআপ দেয় না বুবুন? একটা মেকআপ দাও, তোমার এত মেকআপ, একটা দাও,
দিব না।
একটা দাও। এই যে বাবা, দাও। হ্যাঁ, এই যে বাবা মেহনুর, এই যে মামনি কোথায়? তুমি খুশি হয়েছো? মেকআপ দিয়েছি বুবুন, লিপস্টিক দিয়েছি।
ফোন নিয়ে যাব, আমি নিয়ে যাব, দিব না।
নিও না, নিও না, আবার কান্না করে দিব আমরা। দাও দাও।
হাসে।
দুই বোন সারাদিন এমন দুষ্টুমি করতে থাকে। হুম।